হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হবে গোলা রুটি, যা খেতে লাগবে ফাটাফাটি। গোলা রুটি তো সবারই পছন্দ, আর এই শীতকালে আমাদের কিন্তু গোলা রুটিটা সবারই খেতে একটু বেশিই ভালো লাগে। আজকে চলো তাহলে দেখে নিই কী করে সুপার ফাস্ট চটজলদি টিফিনে বানানো যায় গোলা রুটি। টিফিন নিয়ে আমাদের সবারই মাথা ব্যথা থাকে যে কীভাবে টিফিনে সুস্বাদু খাবার দেওয়া যায় কিন্তু খুব তাড়াতাড়ি করা যায়। তার জন্য কিন্তু বেস্ট বেস্ট আইডিয়াগুলোই মাথায় খেলাতে হয়। তা শীতকাল যখন আছেই তখন আর চিন্তা কিসের, হয়ে যাক গোলা রুটি। আজ হবে মিষ্টি গোলা রুটি। তার জন্য প্রথমেই লাগবে দু দেখো দু বাটি এখানে ময়দা নেওয়া রয়েছে, বাটির মেজারমেন্টটা বুঝতেই পারছো। প্রথমে একটা বোলের মধ্যে দু বাটি ময়দা নিয়ে নেওয়া হলো, আর তার সঙ্গে নিয়ে নেওয়া হবে হাফ বাটি, ওই বাটিরই যে বাটির ময়দা নেওয়া হয়েছে হাফ বাটি সুজি। আর এর মধ্যে আমি নিয়েছি এখানে যে দু চামচ খেজুরের গুড়। তোমরা ইচ্ছা করলে চিনির ব্যবহারও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এটা অনেকেই দুধ দিয়ে করে, তো আমার এখানে দুধ ছিল যতটা, আমি এখানে অল্প করে দুধ দিয়েছি, মানে হাফ কাপ মতো দুধ দিয়েছি। আর তারপরে প্রয়োজন মতো এখানে জল দিয়ে আমি এটাকে মিক্সড করেছি। প্রথমে গুড় দিয়ে, যে গুড়টা দেয়া হলো সেই গুড়টা দিয়ে এটাকে সুজি আর ময়দাটাকে খুব ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। এখানে মনে রাখতে হবে যে মেন ইম্পর্টেন্ট কিন্তু ভালো করে মিক্সিংটাই, কারণ মিক্সিং ঠিকঠাক না হলে গোলা রুটিটা কিন্তু একেবারেই ভালো হবে না। তাই খুব গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটাকে খুব ভালো করে মিক্সড করা। তাই দেখো এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করা হচ্ছে, কারণ এটা একটু ধৈর্য ধরে মিক্সিংটা করতে হবে, নাহলে কিন্তু গোলা রুটিটা আটকে যেতে পারে প্যানে বা ঠিকঠাক ফুলবেও না, ঠিক খেতে সেই সুস্বাদু ব্যাপারটা আসবে না। তোমরা কিন্তু অবশ্যই জানিও কে কে গোলা রুটি খেতে পছন্দ করো। এটা যদিও মিষ্টি গোলা রুটি, এটা অন্যভাবেও করা যায়, নোনতা করেও অনেকে করে খেতে পারে, সেটাও আমার বেশ ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কার কার এই রেসিপিটা ভালো লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ। এটা একটা ছোট্ট চ্যানেল, এটা তোমরা পাশে থাকলেই এটাকে বড় করতে পারবো এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে দেখাতে পারবো। দেখো এই কথা বলতে বলতে এটাকে ভালোভাবে মিক্সড করা হয়ে যাচ্ছে কিন্তু। এবার একে কিন্তু অল্প অল্প জল দিয়ে মিক্সড করতে হবে, কারণ একবারে জল দিলে এটা পাতলা হয়ে যেতে পারে। পাতলা হলে পরে কিন্তু ভালো হবে না, সেই জন্য। আর এর মধ্যে দেয়া রয়েছে দেখো ঠিক হাফ চামচ মতোই মৌরি। মৌরি দিলে এটা যেহেতু মিষ্টি গোলা রুটি বারবারই বলছি, সেই জন্য কিন্তু এটা মৌরি দিলে এর স্বাদটা খুব ভালো আসে। আর এর লেভেলটা দেখো যতটা পরিমাণে এটা পাতলা করা হয়েছে, এর পরিমাণটা এরকমই রেখো, তাহলে কিন্তু এটা তুলতেও সুবিধা হবে, কারণ বেশি ঘন হয়ে গেলে এটা কিন্তু প্যানের সাথে আটকে যেতে পারে। যদিও আমি এটা প্রথমবার করছি, কিন্তু করার পরে সবাই খেয়ে বলেছিল খুব সুন্দর লাগছে এবং চটজলদিতে এটা একটা খুব সুস্বাদু রেসিপি, আমাদের বাঙালিদের সবার কাছেই এটা একটা খুব পছন্দের রেসিপি, কারণ সবাই এটা মোটামুটি শীতকালের দিনে খেতে পছন্দ করে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো মিক্সিংটা ঠিকঠাক, গুড় দেওয়ার জন্য এটা একটু লাল লাল ভাব এসেছে। এটা যারা চিনি দিয়ে করবে তাদের তাদের এইরকম লালটা আসবে, তাদের পুরোটাই সাদা হবে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এটাকে আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ ঢাকা দিলে পরে ওই যে সুজিটা যেটা ফুলে ওঠে সেটা কিন্তু প্রপারলি সেট হয়ে যাবে এর সঙ্গে। দেখো ঢাকা তোলার পনেরো মিনিট পরে এটা ঢাকা তুলে নেওয়া হয়েছে। এবার দেখো এর মিক্সিংটা কেমন ইয়েটা হয়েছে, গোলাটা বেশি পাতলা হবে না আবার বেশি মোটাও হবে না, একদম দেখো ক্রিমি টাইপের ব্যাপারটা এসেছে এবং ভালো মিক্সড করলেই কিন্তু এটা খেতে ভালো হয়। এবার একটা প্যানের মধ্যে এখানে একটু আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে তেলটাকে গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এবার ব্যাটারটাকে একটা হাতার করে তুলে দেখো প্যানের মধ্যে একটু হালকাভাবে ছড়িয়ে দিতে হবে। বেশি চাপ দিলে এটা ফেটে গেলে কিন্তু আবার ভালোভাবে উঠবে না তাহলে। সেই জন্য দেখো যেরমভাবে দেখানো হচ্ছে হালকা হালকাভাবেই এটাকে রাউন্ড করা হচ্ছে। ব্যাস তৈরি করলেই এপিট ওপিট ভাজলেই তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি গোলা রুটি। আর শীতকালে খেতে লাগবে ফাটাফাটি। তাহলে তোমরাও বাড়িতে করে দেখো।